হ্যালো, কেমন আছো সবাই? sreechakra সকলকে স্বাগত। আমি শ্রী আবার চলে এসেছি নতুন রিডিং নিয়ে। সো চলো আজকে দেখে নিই। এখন আগে বলে দিই, এখন প্রায় রাত সাড়ে বারোটার ওপর বাজে। আমি একটু কাজে বেরিয়েছিলাম, তো জাস্ট ফিরেছি। ফিরে ভাবলাম রিডিং আজকে করা হয়নি, সো রিডিং করব, করে ছাড়বো। তো এখন আমি বসে আছি ছাদে, তোমাদের একটু দেখাই। সো দেখতে পাচ্ছ ছাদে বসে রয়েছি, ইয়েস একা। সো রিডিংয়ে যাব, বেশি বকে লাভ নেই, অনেক রাত হলো তাই না? এখানে যে কার্ডটা ফার্স্ট আজকে এসছে সেটাতে এটা বুঝতে পারছি যে কেউ কোনো কোনো একটা পরীক্ষা দিচ্ছে বা কোনো চ্যালেঞ্জের মুখোমুখি দাঁড়িয়ে রয়েছে, ঠিক আছে? সেটা মানে বেসিক্যালি বলতে গেলে শিক্ষা পাচ্ছে, ঠিক আছে? এটা মেবি তোমার এক্স, কারণ কর্মা আমি এখানে দেখতে পাচ্ছি। আমার এটা এই ছবিটা কাইন্ড অফ ফিলিং হচ্ছে যে একটা হুইল টাইপের। সো এখানে কর্মাও আমি বলবো সার্ভ হয়েছে। মানুষ যেটা করে সেটা তার কাছেই ফিরে আসে। তো আমার মনে হচ্ছে এটা কার্ডটা পড়ে এবং ছবিটা দেখে যে কেউ কেউ এমন একটা জিনিসের সম্মুখীন এই মুহূর্তে, যে জিনিসটা সে কিন্তু তার খুব চেনা, কারণ সে সেটা নিজে করে এসছে একটা টাইমে, আর সে সেই জিনিসটার সম্মুখীন কিন্তু আজকে, ঠিক আছে? চলো আরেকটা নিই। কি পরীক্ষা, কেমন পরীক্ষা, কেমন চ্যালেঞ্জেস সেই মানুষটা ফেস করছে সেটা সবটা দেখব। কিসের এত কষ্ট? ওকে, ডিসিপ্লিনের কার্ড এসছে এখানে। আমি একটা কথা এখানে বলবো যে হিংসা, হিংসা বা জেলেসি, ঠিক আছে? এটা আমার আসছে এখানে। তো এটা বলবো যে তোমার পার্সন বা তোমার এক্স, এটা আমি বলবো, কারণ এই মানুষটা কিন্তু তোমাকে কষ্ট দিয়ে গেছে, আর এখন সে নিজের সেই কষ্টটা ভুগছে যে কষ্টটা কিন্তু একটা টাইমে ও তোমাকে দিয়েছিল, ঠিক আছে? কারণ কোনো কেউ একজন কোনো একটা রুলস ব্রেক করেছে, কোনো একটা ডিসিপ্লিন ভেঙেছে। সো দেখো, আমরা যখন নিজেরা কোনো ভুল করি তখন কিন্তু আমরা সেটা দেখতে পাই না, বুঝতে পারি না, বাট আমাদের সাথে যখন সেই ভুলটা রিপিট হয় তখন কিন্তু আমরা বুঝতে পারি যে আরে এটা কি হলো। কিন্তু তখন একবারের জন্য সেই জিনিসটা মাথায় আসে না যে এটা তো আমিও করেছি। যার মাথায় চলে আসবে সে, তার মানে সে শিক্ষাটা পেয়ে গেল। দেখো এখানে লেখা রয়েছে, যে কার্ডটা যে লেখাটা রয়েছে, I accept the challenges are the best way to learn. এখানে কিছু শিক্ষার কথা বলছে, ঠিক আছে? সো তো এই যে মানুষটার কথা এখানে হচ্ছে, এই মানুষটা ডেফিনেটলি এখানে কিছু শিখছে, কিছু শিখছে যে সে যে ভুলটা করেছে সেটা অ্যাকচুয়ালি ভুল বা অপরাধ যাই বলো। ইয়েস ইয়েস বলতে না বলতেই দেখো বটম অফ the deck যে কার্ডটা এসছে, গিল্ট। সো আমার কথাটা মিলে গেল। সো ইয়া, যেটা আমি যেটা আমি ফিল করছিলাম একদমই সেটা, যে এই মানুষটা কোথাও কিন্তু গিল্টে ভুগছে, কারণ ওর শিক্ষাটা হয়েছে যে এই শিক্ষাটা, এটা নয়, এটা বলবো না যে এই মুহূর্তে আমি কার্ড যেটুকু আমি দেখেছি এই মুহূর্তে এটা বলা মুশকিল যে তোমাকে মিস করছে বা তোমাকে মনে পড়ছে, বাট এইটা ঠিক, এইটা শিওর যে ও যে কাজটা করেছে সেটার জন্য ও আফসোস শিওরলি করছে, কারণ এই জিনিসটা ওর সাথে রিপিট হয়েছে আর এখনও ফিল করছে যে তোমার সেই মুহূর্তে কি যন্ত্রণাটা ও তোমাকে দিয়ে চলে গেছিলো। ওকে, এ দেখো এইখানে সেলফ এস্টিম, কোথাও নিজের একটা সেলফ রেসপেক্ট কিন্তু এবার ঘা খাচ্ছে। তোমাকে যে জিনিসটা মানে যে ঘাটা ও দিয়ে চলে গেছিলো না, সেটা কোথাও কিন্তু এবার ওকে চোট দিচ্ছে, মানে ওকে আঘাত করছে, ঠিক আছে? এবার ট্যারো থেকে দেখবো কিছু আসে কি। ওকে, একটা রয়ে গেল মনে হচ্ছে। ইয়েস, চলো ট্যারো থেকে দেখবো যে কি ব্যাপার, ডিটেলসে দেখবো। ওকে, কি হয়েছে এর সাথে, এই মানুষটার সাথে যার যার রিডিং হচ্ছে আজকে, যাকে নিয়ে এই কার্ডগুলো বেরিয়ে আসছে একের পর এক, তার লাইফে কি ঘটেছে। ওকে, সেভেন অফ সর্ডসের কার্ড। সো ডেফিনেটলি এখানে চিটিং দেখাচ্ছে। ওই যে বললাম কেউ কোনো রুলস ভেঙেছে, কেউ কোনো ডিসিপ্লিন ভেঙেছে। সো ডেফিনেটলি চিটিং হয়েছে তোমার এই মানুষটার সাথে চিটিং হয়েছে। সেভেন অফ সর্ডস পালিয়ে যাওয়ার কথা বলে, সেভেন অফ সর্ডস কোনো দায়িত্ব দায়িত্ব পালন না করার কথা বলে। মেবি দেখো এখানে একটা কথা বলবো, তুমি যে কেয়ারটা করতে, ঠিক আছে, তুমি যে যে মন থেকে যে ভালোবাসাটা দিতে বা বা ধরো খারাপ টাইমে যেভাবে পাশে থাকতে, সেই জিনিসগুলো কিন্তু একজন না করে পালাচ্ছে। সো ডেফিনেটলি সেই জায়গাটা শূন্যতা অনুভব করছে এই মুহূর্তে, এটা বলা যায়, ঠিক আছে।
আর এই জন্যই হয়তো হিংসা, এই জন্য এত জেলাসি। কারণ হতে পারে, দেখো দুটো জিনিস হতে পারে, এক তো ওই এই থার্ড পার্টির কথা বলছি, যে নিজের দায়িত্ব পালন না করে পালাচ্ছে। আবার সেকেন্ড এটাও হতে পারে যে চিটিং করেছে, কোনো চিটিং ধরা পড়েছে বা সে অন্য কারোর সাথে ইনভলভ হয়েছে বা এমন কিছু করেছে যেটাতে এর মনে হচ্ছে, তোমার পার্সনের মানে এক্সের মনে হচ্ছে যে বোধহয় ইনভলভ হয়ে গেছে। তো নাও হতে পারে, বাট তোমার পার্সনের ফিলিংস এটা ধরা পড়ছে। সো সে ভাবছে যে হয়ে গেছে ব্যাপারটা, আর আমার হাতে নেই। সো এই জায়গাটা ওকে কষ্ট দিচ্ছে, ওর সেলফ এস্টিমে ঘা দিচ্ছে। আর এটাই ওকে বুঝিয়ে দিচ্ছে কোথাও একটা যে ও ও কি করে গেছে তোমার সাথে, কারণ সেই জিনিসটা ও এই মুহূর্তে ফিল করছে। হারমিটের কার্ড আমি দেখলাম সাফাল করতে করতে। সো ডেফিনেটলি মনে অনেক কিছু জাগছে, মনে অনেক প্রশ্ন জাগছে, অনেক উত্তর নিজেকে নিজে দিচ্ছে, অনেক প্রশ্নের উত্তর খুঁজছে। বিদ্যুৎ চমকালো, বৃষ্টি হচ্ছে, সকাল থেকেই হচ্ছে। সো ইয়া, অনেক প্রশ্ন উত্তর মনে এই মুহূর্তে চলছে এবং আলোর সন্ধানে হারমিট একটা লণ্ঠন নিয়ে অন্ধকারে, জাস্ট লাইক this, একটা লণ্ঠন নিয়ে কিন্তু অন্ধকারে সে আলোর সন্ধান করে বা কোনো প্রশ্নের উত্তর খোঁজে, ঠিক আছে? সো এখানে আমি বলতেই পারি যে তার কিছু শিক্ষা হচ্ছে, অতি অবশ্যই শিক্ষা হচ্ছে, কিছু জ্ঞান অর্জন করেছে অলরেডি, কিছু এক্সপিরিয়েন্স করেছে এমন যার দ্বারা ও কিছু জ্ঞান মানে সঞ্চয় করেছে, বাট সেটার পথে ও আরও এগোতে চাইছে বা আরও জানতে চাইছে যে তোমার কতটা কষ্ট হয়েছিল, ঠিক আছে? সো দেখবো তোমার প্রতি ফিলিংস কি আছে এই মুহূর্তে। ও তো খুব কষ্টে আছে, যেটা বোঝাই যাচ্ছে, থার্ড পার্টি থেকে কোনোভাবে খুব কষ্ট পেয়েছে, সেটা থার্ড পার্টি কোনো থার্ড পার্টির মানে কোনো গাফিলতি হতে পারে বা চিটিং হতে পারে। এটা এই পর্যন্ত গল্পটা এই অবধি রয়েছে। তো এরপর দেখবো তোমার প্রতি ফিলিংসটা কি, তাহলে আরও বেশি ভালো করে বোঝা যাবে। Okay, oh God, oh my goodness, okay দেখি এক এক করে কার্ডগুলো দেখাই। দাঁড়াও এটা একটু রেখে দিই, হাওয়া দিচ্ছে তো, ছাদে আছি, হাওয়া দিচ্ছে তো কার্ডগুলো উড়ে যেতে পারে, তো আমাকে একটু রেখে রেখে চাপা দিয়ে দিয়ে করতে হচ্ছে। সো ফার্স্ট কার্ড আমি এটা দেখাবো, Ace of Cups. Ace of Cups কিন্তু তোমরা জানো, আমাকে বলতে হবে না নতুন করে, যারা জানো না তাদের জন্য বলে দিই, এস অফ কাপস কিন্তু মনে লাড্ডু ফোটার কথা বলে। Yes, new love, new beginning, বা একটা ভালোবাসার যে চূড়ান্ত যে ফিলিংসটা হয় না আমাদের মনে কাউকে নিয়ে, সেই ফিলিংসটার কথা বলে, সেই সেই ফিলিংসটার কথা। সো এস অফ কাপস ওর ফিলিংসে তোমায় নিয়ে বুঝতে পারছো I think. দেখো হয়তো এই মুহূর্তে ওর কিছু করার নেই, কারণ ও যেগুলো করেছে ও বুঝতে পারছে, এটা ছাড়া, এই বোঝাটা ছাড়া এই মুহূর্তে অ্যাকচুয়ালি ওর কিছু করার নেই। কারণ আমি এখানে দেখতে পাচ্ছি ওর ফিলিংসে এইট অফ কাপস আমাকে বলে দিচ্ছে যে তুমি মুভ অন করে গেছো, তুমি মুভ অন করে গেছো, এবার খুব ভালো করে ও বোঝে। আর এই জিনিসটা কিন্তু ওকে কষ্ট দিচ্ছে এই মুহূর্তে, ওর ফিলিংস এটা ধরা পড়েছে, বুঝতে পারছো? সো তুমি যে সব কিছু ছেড়ে ছুড়ে বেরিয়ে গেছো, বা তুমি যে ফেরার ফেরার কোনো কি বলবো রাস্তা যে নেই, যে জায়গাটা নষ্ট হয়ে গেছে, যে জায়গাটা একদম খারাপ হয়ে গেছে, কারণ এখানে টেন অফ সোর্স আমাকে বলে দিয়েছে যে তোমাকে কতটা যন্ত্রণা, টেন অফ সোর্সের মতো যন্ত্রণা, মানে দশটা, মানে দশ, দশ মানে ট্যারোর হায়েস্ট নাম্বার হচ্ছে দশ। সো দশটা তলোয়ার কারোর পিঠে স্ট্যাব করা হয়েছে, সো কতটা যন্ত্রণা তাকে দেওয়া হয়েছে। সো এইটা ও ফিল করছে, এটা তোমার প্রতি ফিলিংস, এবং ও মনে করছে যে এই জিনিসটা তো শেষ হয়ে গেছে, এই জিনিসটা তো আমি আর পাবো না, সো এখন আর আমার কিছু করার নেই। সো এস অফ কাপস এসছে মানে অবভিয়াসলি অবভিয়াসলি ভীষণ ভালোবাসা ফিল করছে এই মুহূর্তে, কিন্তু ওর কাছে এটাও মনে হচ্ছে যে সব কিছু শেষ হয়ে গেছে। তো এবার যেটা আমি দেখবো সেটা হচ্ছে, বুঝতে তো পারলাম কি ফিল করছে, কি ভাবনা চিন্তা করছে, সবটা তো বুঝতে পারলাম। কিন্তু একটা কথা আমি বলবো, যারা ভাই মানে এই রিডিংটা আমার যেটা মনে হচ্ছে তোমার প্রাক্তন বা তোমার এক্স যাই বলো, যে মানুষটা তোমাকে প্রচণ্ড কষ্ট দিয়ে গেছে সে কিন্তু ভীষণ কষ্টে রয়েছে এবং সে থাকতে পারছে না, বা তোমার কাছে কোথাও ফেরার কিন্তু মানে কি করবে জানি না, বাট ভাবনা চিন্তায় কিন্তু একটা ফেরার রাস্তা আমি দেখছি তার। তার কাছে হয়তো রাস্তা এই মুহূর্তে খোলা নেই, বাট ফিরতে ভীষণভাবে চাইছে। সো যদি কেউ চাওনা যে এক্স আর আসুক, নতুন কেউ আসুক, তো সে এখানে এই মুহূর্তে রিডিংটা দেখা বন্ধ করে দাও, কারণ আমার যেটা মনে হচ্ছে এটা কিন্তু এক্সের রিডিং হচ্ছে। আর আমি হয়তো এটাই আজকে টাইটেল দেবো, জানি না। ওকে, সো দেখবো নেক্সট অ্যাকশন কি করতে চলেছে এই মানুষটা, যাকে মানে যাকে, যার জন্য হয়তো তুমি রিডিংটা দেখছো, যাকে ভেবে, বা যে তোমাকে প্রচুর প্রচুর কষ্ট দিয়ে দশটা তলোয়ার পিঠে স্ট্যাব করে গেছে, তোমার অজান্তেই পিঠে বসিয়ে দিয়েছে দশটা তলোয়ার, তুমি বুঝতেও পারোনি কখন বসিয়ে দিয়েছে, কিন্তু এখন অতটাই, বিশেষ করে অতটাই যন্ত্রণায় কিন্তু ও ছটপট করছে। সো নেক্সট অ্যাকশান তোমার এই প্রাক্তনের দেখবো। ও ওয়াও, বিচার হবে, বিচার হবে, জাস্টিস এসছে। সো ডেফিনেটলি বিচার হবে। দেখো একজন বিচারক বসে রয়েছে এবং তার হাতে একদম সমান সমান দাঁড়িপাল্লা। সো যে জিনিসটা, যে যে অন্যায়টাও কোথাও করে গেছে তোমার সাথে, সেই ন্যায়টা করতে কিন্তু নেক্সট অ্যাকশানেও ফিরছে। Ace of Wands, bottom of the deck. So নতুন বিগিনিং, নতুন করে শুরু করতে চাইছে তোমার সাথে আবার এই সম্পর্কটা। আরও দেখবো এস অফ ওয়ান্ডস আমাকে একটা ফিজিক্যাল টানের কথাও বলছে, তোমার সাথে কোথাও একটা দেখা করার ইচ্ছা, একটা কথা বলার ইচ্ছা, নতুন করে তোমাকে জানার ইচ্ছা। কারণ ও ওর কাছে অনেক কিছু ক্লিয়ার, জানো তো, এই মুহূর্তে ওর কাছে অনেক কিছু ক্লিয়ার যেটা হয়তো আগে ছিল না। সো ডেফিনেটলি ও চাইবে। ওকে, আর দেখবো Ace of Swords, truth reveal হতে চলেছে, কিছু তোমার কাছে সত্যি আসতে চলেছে। দেখো এখানে আমি আর একটা কথা বলবো, এই পার্সন কিন্তু তোমাকে ব্যাকস্ট্যাব করে চলে গেছিলো কারো কাছে। এটা কিন্তু এটাও হতে পারে যে এর তোমার প্রতি ভালোবাসা ডেফিনেটলি ছিল, নাহলে হঠাৎ করে কিন্তু Ace of Cups, Ace of Swords, Ace of Wands একসাথে আসে না, ঠিক আছে? মানে কেউ তোমাকে ভালোবাসতো না, হঠাৎ করে তার মনে ভালোবাসার উদয় হয়ে গেল, এত কিছু, এত তিনটে এস বেরিয়ে গেল, এটা তো হতে পারে না কখনো। তো ডেফিনেটলি ভালোবাসা ছিলই, যেটা হয়তো তোমার কাছে লুকানো ছিল, কারণ ওর কাছে তোমার কাছে আসার কোনো রাস্তা খোলা ছিল না, মেবি ও আসতে চায়নি কোনো এক কারণে। এখন সেই কারণটা কি সেটা তোমার কাছে কিন্তু রিভিল হতে চলেছে। এই এস অফ সর্টস কিন্তু একটা কমিউনিকেশনের কার্ড, এস অফ সর্টস কিন্তু ট্রুথ রিভিলের কার্ড। আমি মানে এই এই যে কোনো রিডিং এটা এলে আমি এটা বলে থাকি, তোমরা জানো। সো ডেফিনেটলি কিন্তু ও তোমার সাথে কিছু শেয়ার করতে চায়, মনের কথা বলতে চায়, মনের যে গোপন খবর যে যেটা তোমার থেকে লুকানো ছিল, কারণ ও তোমার কাছ থেকে চলে যেতে চেয়েছিল সেই মুহূর্তে, কিন্তু এখন যেহেতু ফিরতে চাইছে, তো তোমাকে ডেফিনেটলি সেই মনের কথাটা, মনের গোপন সত্যটা কিন্তু তোমার কাছে প্রকাশ করতে চাইছে, এটা বলবো। দেখো জাজমেন্ট এসছে বটম অফ the deck, কী বলবে? রিবার্থ, নতুন পুনর্জন্ম। তো তোমাদের সম্পর্কের পুনর্জন্ম definitely new next action এই কার্ডগুলো বেরোচ্ছে, মানে বুঝতে পারছো।
কি বলবো, আমি কী জন্য বললাম যে যারা চাইছো না যে প্রাক্তন ফিরুক তারা দেখো না। তো আমার মনে হচ্ছে এই রিডিংটা সম্পূর্ণভাবে রিলেট করছে তাদের জন্য, তাদের এক্স কিন্তু ব্যাক করতে চলেছে তোমাদের লাইফে। ইয়া জেনারেল রিডিং, সবার সাথে যাবে না, বাট ডেফিনেটলি তোমরা আমি যে কথাগুলো বলছি এগুলো মিলিয়ে নাও তোমাদের সাথে এটা ঘটেছে কি না। ইয়েস, একটা টাইমে কিন্তু প্রচণ্ড তুমি যন্ত্রণা পেয়েছো বা তোমার এমন কিছু করে গেছে এই ব্যক্তি যে তুমি বুঝতেও পারোনি, তোমার হঠাৎ করে অনেক কিছু ঘটে গেছে তোমার সাথে। তো সেই জায়গা থেকে কিন্তু তোমার মনে কোথাও একটা এটা ছিল, আচ্ছা হাওয়া দিচ্ছে, প্রচুর আওয়াজ হচ্ছে, আমি বুঝতে পারছি, একটু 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 কনসিডার করো। হ্যাঁ, যেটা বলছিলাম যে হয়তো তোমার একটা ফিল হয় যে ডেফিনেটলি কষ্ট দিয়েছে, ডেফিনেটলি থার্ড পার্টির কাছে গেছে, ডেফিনেটলি আমাদের রিলেশনটা সেইভাবে হয়নি যেভাবে আমি চেয়েছিলাম, বাট কোথাও একটা এটা বিশ্বাস তোমার আছে যে ও তোমাকে ভালোবাসতো আর এখনও হয়তো ওর মনে তোমার প্রতি কিছু আছে। এই বিশ্বাসটা যদি থাকে তাহলে কিন্তু এই রিডিংটা তোমার হচ্ছে। কোনো এক কারণে, কোনো এক অজানা কারণে কিন্তু এই জিনিসটা এন্ড হয়েছিল বা ওকে এই এন্ডটা করতে হয়েছিল। সো দেখবো কি কারণ। কিং অফ সর্ডস দেখো, সো কেউ কন্ট্রোল করছিল মেবি ওর মাথার ওপর চড়ে, ডেফিনেটলি এটা মানে I I think বাধ্য হয়েছে, এটা কোনোভাবে বাধ্য হয়েছে কারোর কারোর শাসনে, কারোর কন্ট্রোলে। কিং অফ সর্ডস ডেফিনেটলি। এই যে বটম অফ the deck দেখো, ten of ten of wands, প্রচুর বার্ডেন, প্রচুর দায়িত্ব মাথার ওপর। সো সেই জায়গা থেকে এটা করতেও বাধ্য হয়েছে, কিছু করার ছিল না ওর, কিন্তু ডেফিনেটলি মনে কিন্তু সেই ভালোবাসা, সেই প্রেম চাপা দেওয়া ছিল যে জায়গাটা কিন্তু আজকে দেখো এটা হ্যাঁ কষ্টও পেয়েছি, ওর থার্ড পার্টি থেকে একটা কষ্টের জায়গা আছে, বা এই কষ্টটা হয়তো মনে মনে চাইছিল, বা হয়তো এটাও হতে পারে যে মানিয়ে গুছিয়ে নিতে চাইছিল ব্যাপারটা, যাতে খুব সিম্পলের ওপর দিয়ে মিটে যায়, এটা চাইছিল মনে মনে, বাট সেটা হয়নি, সেটা ঘটেনি, কোথাও বিগড়ে গেছে সব কিছু। আর তখন এখন হয়তো ওর মনে এটা চলছে যে ধুর ছাড় ছাড় চাই যাই তো, মানে যেটা আমার মন চাইছে সেটাই করি তো, এসব তো এসব হবার নয়, মানে করতে চেয়েছিল বাট এখন একটা কোথাও বুঝে গেছে যে এটা হবার নয়। সো তোমার জন্য একটা অ্যাডভাইস নেব এখানে, এই মুহূর্তে তোমার কি করণীয়, কারণ ডেফিনেটলি খুব তাড়াতাড়ি কিন্তু তোমাদের একটা যোগাযোগ হতে চলেছে, ঠিক আছে? সো তোমার এই মুহূর্তে কি করণীয়? Yeah, six of pentacles and কুইন অফ ওয়ান্ডস এখানে আমাকে বলছে যে দেখো, ডেফিনেটলি তুমি এই মুহূর্তে মুভ অন করেছো বা তুমি এই মুহূর্তে নিজেকে নিয়ে হ্যাপি, কারোর ওপর তোমার হ্যাপিনেস কারোর ওপর ডিপেন্ড করে না, তুমি নিজেকে নিয়ে হ্যাপি। আর এই জায়গাটা কোথাও ধরে রাখো। কিন্তু সিক্স অফ পেন্টিকলস আমাকে যেটা বলছে যে সব কিছু ব্যালেন্সে রাখো। এরকম নয় যে সে এলে তুমি একদম গলায় ঝুলে পড়বে, মানে জাস্ট দাঁড়িয়ে আছো এই জন্য যে সে আসবে আর গলায় ঝুলিয়ে পড়বে, এটাও না। তেমনি এটাও ব্যালেন্সে রাখো, মানে সব দিকটাই দেখতে হবে। এরকমও নয় যে একদম ঘ্যাম দেখালে একদম, কারণ যখন ও নিজে থেকে তুমি চাইছো সম্পর্কটা আর সে নিজের ভুল বুঝে যখন ফিরছে, সো অতটাও রিয়্যাক্ট করে দি করে দিও না। অবশ্যই নিজের সেই সম্মানটা, সেলফ রেসপেক্ট অবশ্যই বজায় রাখবে কথাবার্তায়, ব্যবহারে, বাট নিজেকে সরিয়ে ফেলো না বা নিজেকে সেই জায়গা থেকে একটু ব্যালেন্সে চলো, মানে এটা বুঝে নাও, ব্যালেন্সে চলো, সবটাই মেনটেন করো, ঠিক আছে? খুব বেশি মানে নিজের ফিলিংস কন্ট্রোল করারও দরকার নেই, আবার খুব বেশি দেখানোরও দরকার নেই, ঠিক আছে? সো এটা তোমার জন্য একটা অ্যাডভাইস রইলো। আর একটা লাস্ট কার্ড নেব, আলটিমেটলি কি ঘটতে চলেছে নিয়ার ফিউচারে, চলো দেখা যাক। ওয়াও, দেখো এ ডেফিনেটলি এই দুটো কার্ড আমাকে যেটা বলছে, King of Swords and Four of Swords, কেউ একজন ঘুম থেকে জাগছে, কেউ একজন ঘুমাচ্ছিল, ঘুম থেকে কিন্তু জাগছে, মানে একটা রেস্ট পিরিয়ড আমার মনে হয় তোমাদের চলছিল, একটা রেস্টিং টাইম চলছিল মাঝখানে, যে জায়গাটা কিন্তু এইবার ভাঙছে এবং কেউ কোনো রাজ রাজকুমার আর কি, রাজকুমার বা রাজকুমারী যাই বলো, সোনার কাঠির উপর কাঠি হয় না, সেই ছুঁইয়ে দিয়েছো তুমি এবং এবার ও ঘুম থেকে জাগছে আর তোমার কাছে আসবে I think proposal নিয়ে। তবে আমি বলবো প্রথমটা একটু ঝামেলা হবে স্বাভাবিক, রাগ অভিমান ভাঙাভাঙি, তবে ইগো রেখো না, এটা তোমার জন্য অ্যাডভাইস আমি বলবো, ইগো রেখো না মনে, যেটাই ইগো, ইগোটা ঠিক ভালো জিনিস না, প্রেমে ইগো আসে না। সো ইয়া, সেলফ রেসপেক্ট অবশ্যই আসে, ইগো আসে না। ওকে, সেটা তোমার জন্য অ্যাডভাইস। খুব তাড়াতাড়ি একটা ঝামেলা, মানে একটা রাগারাগি, অভিমান, মান অভিমান, ভাঙাভাঙি এসব হতে চলেছে এবং তারপর আসছে একজন কিং বা কুইন যাই বলো না কেন, ভালোবাসার বুক ভরা ভালোবাসা নিয়ে। ওকে, সো অনেক কিছু জানতে পারবে, অনেক কিছু শেয়ার করবে সে তোমার সাথে, যেগুলো তোমার কাছে অজানা ছিল।
সো জেনে তোমার কি রিয়াকশান হবে আমার খুব জানতে ইচ্ছা হচ্ছে। খুব তাড়াতাড়ি কিন্তু আমার আজকের ভিউয়ার্স, কিছু ভিউয়ার্সদের, সবার কথা বলবো না, আবারও বলছি, বাট ডেফিনেটলি কিছু ভিউয়ার্স এমন আছো যাদের সাথে কিন্তু এটা ঘটতে চলেছে, আমাকে জানাতে একদম ভুলবে না এটা হলে যে তোমার এক্সপিরিয়েন্সটা কেমন ছিল, বা সেটা শুনে, সেই জিনিসগুলো শুনে তোমার মানে কী অবস্থা হয়েছিল। ওকে, সো চলো আজকে অবধি থাক, সকলে সুস্থ থেকো, ভালো থেকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। অন্যটা দেখা হবে সাথে তোমরা এবং শ্রী।